আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকল কিলা আছেন? আশা করি যে যেখানেও আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আর আপনারা সবার দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটা ভর্তা লই আইছি, আপনারা কেউ হয়তো আগে খাইছেন না, কেউ হয়তো খাইছেন। এই ভর্তাটা একবার খাইলে বুঝছেন নি জীবনে বলতা নাই, এত মজার ভর্তা আর খুবই মানে স্বাস্থ্যকর। আর এই ভর্তা আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গেছেন, এটা হইল কচু পাতার ভর্তা। আমি আমরা বাড়ির সামনে মানে যে সুন্দর কচু গাছ হয়েছে বুঝছেন নি, তো ওখান থেকে আমি সুন্দর সুন্দর টাটকা দেখে কয়টা কচু পাতা আনছি। আর কচু মানে আমার খুবই ভালো লাগে, আমি কচু এমনিও খাই, রান্ধিয়াও খাই, আবার কচু পাতার ভর্তা বানাইয়া খাই, আবার কচু দিয়ে ইচা মাছ দিয়ে রান্ধিয়াও খাই। আর কচু পাতার ভর্তাটা হইলে আমার আর কিচ্ছু লাগে না। তো ভাবলাম আপনারা লগে তোরা শেয়ার করি। যারা এখনো খাইছেন না একবার মানে আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করবা, আশা করি আপনারা ভালো লাগবো। আর এখানেও দেখলা তো আমি কচু পাতারে এক থেকে দইয়া হইয়া মানে ক্লিন করিয়া খাটিয়ে লিছি বুঝছেন নি। আর তারপর এখানে একটা কড়াই বয়াই দিছি, তারপরে এখানে দেখলা তো আমি তিন চারটা শুকনা মরিচ দিছি বুঝছেন নি। আমি আগ থেকে শুকনা মরিচগুলারে বাজিয়ে রাখি দিলাম, কারণ আমার এগুলা লাগবো, ভর্তা বানাইতে গেলে তো শুকনা মরিচ লাগেই। তো এখানে আমি কচু শাকগুলা দিলাইছি। আর এখন শাক দিয়া আমি অল্প একটু পানি দিমু এক কাপের মতো। আর এখানে আমি অর্ধেক পাতা দিছি, আর অর্ধেক পাতা একটু পরে দিমু। আর কচু শাকগুলারে বালা করি মানে পাতাগুলারে বালা করে সিদ্ধ করা লাগবো, কারণ অনেক মানে বালা করিয়া যদি সিদ্ধ না করো কাঁচা থাকে তে গলাটা চুলকাইব। ওটার লাগে এখানে আমি বালা করিয়া মানে এগুনতরে সিদ্ধ করবো। আর এখানে আমি তিন চারটা কাঁচা মরিচ আর অনেকগুলা রসুনের কোয়া নিছি বুঝছেন। তে আমার এই ভর্তার রেসিপিটা দেখা আমার অনেক আফুরা বাইয়ারা আসেন এখনও খাইছেন না কিবা কচু পাতার ভর্তা, তে একবার ট্রাই করবা, আশা করি আপনারা মানে এত ভালো লাগবো যে এটা বারবার খাইতে চাইবা। আর তো এখানে দেখলা এগুলা দিয়া আমি এখন বালা করে এগুন লাড়িয়া এবালা মানে বালা করে সিদ্ধ করতে হইব বুঝছেন, যাতে একবারে গলি যায়। আর যত সিদ্ধ করবো তত মানে ভর্তাটা একবারে ফালিশ হয়ে যাব। আর আমরা সিলেটি মানছে বুঝছেন অনেক ধরনের ভর্তা খাই আমরা বুঝছেন। তাই আপনারা যেহেতু আমার লগেই আসেন আমার আপু ভাইয়ারা, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তা আশা করি আপনারাও দেখতে পারবা, আপনার সাথে শেয়ার করবো একদিন এক ধরনের ভর্তা। আর আমরা সিলেটি মানুষের ভর্তা শুটকি এগুলো আমরা বেশি ভালো পাই বুঝছেন, মানে আমরা মাছ মাংস আমরা মানে এত বেশি ভালো পাই না, আর আমরা শুটকি ভর্তা ওগুলো আমরা সবচেয়ে বেশি ভালো লাগে। আর তো দেখলাম আমি এই গুন্তরে মানে পানি টানি গেছে, তো বালা করি আমি গুন্তরে কিতা করলাম লাড়াচাড়া করিয়া একটু বালা করে পানিরে টানাইয়া একবারে আতালু ভাবে মানে আতাইল আতাইল করিলাম বুঝছেন। যত পানি টানবো একবারে পানি টানবো তত মানে ভর্তাটা মজা হইব।
আর আজকে যারা আমার আফামনিরা ভাইয়ারা আমার ফার্স্ট আমার ভিডিও দেখবা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর মনে করি প্লিজ লাইকটা দিলাইবা। আর আপনারা সবাই আমার একটু সাপোর্ট করবা। আপনারা যদি সাপোর্ট না করেন তখন খাল লাগে আমি এত কষ্ট করিয়া ভিডিও বানাই। আর যারা রেগুলার আমার ভিডিও দেখুন তারা তো অসংখ্য ধন্যবাদ, বুঝছেন। ও তো আমি এখানে একটা প্লেটও লই লিছি, আর ওখানে গুনতে বালা করি একটু লাড়িয়া দিলাম ঠান্ডা হইবার লাগে। আর কচু পাতা তখন লামাইছি বুঝছেন, অনেকটা গরম ওটার লাগে। আর এখানে আমি আগ থেকে দুইটা পেঁয়াজ কাটিয়া থইছি, এখন পেঁয়াজ আর কেটা শুকনা মরিচ ওগুন মাখাইলিমু বুঝছেন। আপনারা তো দেখছেন আগেও শুকনা মরিচটা বাজিয়া থইছিলাম। আর তো এক চিমটি লবণ দিয়া এখন পেঁয়াজ আর শুকনা মরিচরে বালা করে একসাথে মাখাইলিমু। আর এই শুকনা মরিচও কিতা কইতাম প্রচুর জাল, যে সময় মাখাইছি সে সময় বোঝা গেছে না, পরে দিয়ে অনেক হাত জ্বলছে বুঝছেন। চাটনি খাওয়াটা মানে অনেক মজা, কিন্তু চাটনি মাখানির সময় বেশি কষ্ট হয় বুঝছেন, আতো জ্বলে। আর এখানে আমি বেশ করিয়া সরিষার তেল দিলাম, সরিষার তেল না দিলে তো কোনো চাটনির মাঝেই মজা লাগে না বুঝছেন। আর আপনারা এখানে মরিচ আপনারা স্বাদ অনুযায়ী দিবা, যে জাল খাইন তো বেশি দিবা, আর যারা জাল পছন্দ করেন না তারা কম করে দিয়া খাইবা। অত দেখরা এখন ভর্তাটারে মাখাইলিমু বালা করিয়া। আর ভর্তা মাখানির মানে সময় একটা গ্রান বাড়াইছে কিতা হইতাম, মানে রসুন তারপরে কাঁচামরিচ সব মানে মিক্সড হয়ে একটা মানে সুন্দর গ্রান বাড়াইছে, মানে জানে ওখানে খাই লিতাম। আর তো এখানে দেখরা আমি পেঁয়াজ আর একটু দিছি, মানে আমার কাছে লাগে যে জালটা কম হয়ে গেছে ওটার লাগে আর একটু দিলাম, আর একটু সরিষার তেল দিলাম আর সামান্য লবণ দিলাম। আর এখানেও দেখরা আমি এক টুকরা লেবু খাটিয়ে আনছি, লেবুর রসটা দিমু। লেবুর রস দিলে কি হয় মানে চাটনির মানে স্বাদটা আরও বাড়ি যায়, আর মানে গলারে চুলকাইবার কোনো চান্সই থাকে না। অনেক সময় আছে সিদ্ধ করার পরেও মানে গলা চুলকায়, ওটার লাগে লেবুর রসটা একটু দিলাইলে মানে আর কোনো সন্দেহ নাই, মানে গলা তো চুলকাইতেও নাই, আর একটা মানে অনেক মজার একটা ফ্লেভার আয়। আর তো দেখা মাখাই লিছি। আর তো দেখরা অনেক সিম্পলভাবে, বেশি কিছু লাগে না। আর কচু পাতা তো যেখানেও পাওয়া যায় গ্রামও, আর আমরা যেহেতু গ্রামও থাকি কচু পাতার অভাব নাই বুঝছি, শহরেও কিনতে পাওয়া যায়। আর তো দেখরা আমার কচু পাতার মানে রেডি হয়ে গেছে চাটনি। তে আপনারা সবাই কইবা কমেন্টের মাধ্যমে কি হইছে। আর আজকের রেসিপিটা যদি আপনারা ভালো লাগে তে অবশ্যই লাইক দিবা, আবারও আপনারা কইরাম। তে আজকের মতো ওখানে বিদায় নিমু, আপনারা সবাই ভালো থাকবা, আর সবার লাগে অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, আপনারাও আমার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম।